আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম চর্মোনার পীর সাহেবকে শ্রদ্ধার সাথে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি ক্ষমা চেয়ে নিয়েছেন। তবে কোন ভুলের কারণে তিনি ক্ষমা চেয়েছেন সেটা আমি জানি না। যারা বিভিন্ন ভুল এতদিন ধরে ধরে দিচ্ছিলেন, সোশ্যাল মিডিয়া একদম কাঁপায় ফেলছিলেন, স্টেজ মেস্টেজ সব কাঁপায় ফেলছিলেন, হয়তোবা তাদের স্টেজ কাঁপানোর ফলে তিনি ক্ষমা চেয়েছেন। তো আমরা খুশি। আগে বলে রাখি, অনেকে ভাবতেছেন যে আমি হয়তো চরমোনাই পীর সাহেবের কোনো মানে সংগঠনের কোনো লোক বা কি। হ্যাঁ, আমি আপনাদেরকে বলে রাখি, আমি চরমোনাই পীর সাহেবের সংগঠনের সাথে দূর দূর কোনো সম্পর্ক নাই, আমার একদম কোনো সম্পর্ক নাই। আমি কোনোদিনও আজ পর্যন্ত চরমোনাইর যে মাহফিল হয় ওখানে কোনোদিনও যাইনি। আমি আজ পর্যন্ত চরমোনাইর মাদ্রাসা স্বচক্ষে দেখি নাই, ছবিতে দেখছি কিন্তু স্বচক্ষে দেখি নাই। যাই হোক, আমারে আবার কেউ এটা বলেন না যে আমি তার সংগঠনের কোনো লোক বা আমি তার কোনো এজেন্ট বা কি, এরকম কোনো কিছু না। জাস্ট আমি সত্য বিষয়টাকে একটু তুলে ধরার চেষ্টা করি। চরমোনাই পীর সাহেব ক্ষমা চেয়ে নিয়েছেন, যারা এতদিন তার বিভিন্ন দোষ নিয়ে চিল্লাফাল্লা করছেন তিনি ক্ষমা চেয়েছেন। তার মতো একজন মুরব্বী মানুষ, এমন একজন নেতা যিনি মাঠ পর্যায়ে কাজ করে আসতেছেন, বিভিন্ন ব্যাপারে হুঙ্কার তিনি দিয়েছেন, এই পর্যন্ত অনেক কিছু তিনি করেছেন। যাই হোক, মানুষের ভুল থাকতে পারে, তিনি ক্ষমাও চেয়ে নিয়েছেন। এখন তো আর কোনো কথা থাকার কথা না, এখন তো আর আপনাদের চিল্লানোর কোনো অপশন নাই আমার যা মনে হয়। তাইলে এখন আপনারা কোনো পদক্ষেপ গ্রহণ করেন। তিনি তো আপনাদের কথার কারণে ক্ষমা চেয়েছেন, আপনারা তার দ্বারা কষ্ট পেয়েছেন, সে ক্ষমা চেয়েছে। এখন যেহেতু আপনাদের কথাটা সে মেনে নিয়েছে, আপনাদের কষ্টটা সে বুঝতে পেরেছে, এখন আপনারা আপনাদের পদক্ষেপ গ্রহণ করুন ঐক্য করার জন্য বা তার সাথে মেলার জন্য। এতদিন যে তার ব্যাপারে যে ব্যঙ্গাত্মক আচরণগুলো করছেন সেগুলোর জন্য আপনারাও ক্ষমা চান, আপনারাও ক্ষমা চান। আপনারা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। যাক, আমি কিন্তু কোনো পক্ষ নিয়ে কথা বলছি না। দেখুন, আবারও বলতেছি, আমি কোনো পক্ষ নিয়ে কথা বলি না, কখনোই কোনো পক্ষ নিয়ে কথা বলি না। আমি সব পক্ষেরই মানুষ। আমি আপনাদেরকে একটা কথা শেয়ার করি। আমার আমার নানা ছিলেন যিনি, আমি আমার গ্রামে পড়ালেখা করা অবস্থায় কোনোদিনও বুঝতেই পারি নাই যে চরমোনাই এবং হেফাজত ইসলাম বলেন বা মানে কওমির যে অন্য আরেকটা যে অঙ্গন আছে, চরমোনাই কিন্তু কওমি। আবার আমরা যে সাধারণ যে কওমি মাদ্রাসায় পড়েছি, যেমন চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা থেকে শুরু করে আরও ওই আন্ডারে যত মাদ্রাসা আছে, তো এগুলো কিন্তু সারা জীবন একই মনে করতাম, বা এর মধ্যে যে কোনো বিরোধ আছে আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি। আমার নানা আলহামদুলিল্লাহ বিশ্ব ইজতেমায় যেতেন, আবার চরমোনাইর পীর সাহেবের মাহফিলেও সবসময় যেতেন, সব সমান দেখতাম। কিন্তু ঢাকা যাওয়ার পরে অনেক সবাইকে দেখেছি, মোটামুটি বেশিরভাগ মানুষই দুটোই পছন্দ করে, কিন্তু কিছু কিছু হুজুরদেরকে, আমার অনেক ওস্তাদদেরকেও দেখেছি যে চরমোনাইর পীর সাহেবের নামও শুনতে পারে না। যাই হোক, আমি নিজ থেকে যেহেতু আমাদের এলাকায় দেখেছি যে চরমোনাইর পীর সাহেবকে যারা ভালোবাসে তারা আবার সাধারণ হেফাজত ইসলাম বলেন বা চট্টগ্রামের মাদ্রাসা বা ঢাকার যত মাদ্রাসা আছে সবগুলোর সমানভাবে ভালোবাসেন বা সবগুলোর সমানভাবে মানেন, বিশ্ব ইজতেমা যান, তাবলীগ করেন, চরমোনাই করেন, সব করেন, সবগুলোকে আমরা একটাই মনে করি। হ্যাঁ, আমরা ওই শিক্ষাই বড় হয়েছি। এই জন্যই যখন দেখি যে কেউ চরমোনাইয়ের বিপক্ষে কথা বলতেছে সে ব্যাপারেও কথা বলি। আবার যখন দেখি যে আমাদের এমনি ভাগ তো করা যায় না, কি নাম দিয়ে ভাগ করব, যাই হোক ওই হাটহাজারী বলি। তো আমাদের ঢাকার যে মাদ্রাসাগুলো আছে মূলত যারা চরমোনাই করে না তাদের ব্যাপারে যখন কেউ উল্টোপাল্টা কথা বলে তখন তাদের পক্ষ হয়ে যারা উল্টোপাল্টা কথা কথা বলছে তাদের বিপক্ষেও কথা বলার চেষ্টা করি। মানে মোট কথা আমরা চাই ঐক্য। আমি জীবনে কোনোদিন চরমোনাই পড়িও নাই, চরমোনাই যাইও নাই। আমি সারা জীবন এই হাটা হাটহাজারী মাদ্রাসায় তো পড়ি নাই, তবে হাটহাজারী মাদ্রাসার আঙ্গিকে যে মাদ্রাসাগুলো চলে, অর্থাৎ বেফাক বোর্ড, বেফাক বোর্ড তো সব জায়গায় আছে, মূলত ঢাকা মাদ্রাসার কথা বললেই আপনারা বুঝতে পারবেন। ঢাকা যে সকল মাদ্রাসা যারা চরমোনাই করে না, মানে সাংগঠনিকভাবে যারা চরমোনাইয়ের সাথে জড়িত না, তাদের সেই সকল মাদ্রাসায় পড়ালেখা করেছি এবং তাদেরকে মনে প্রাণে বড় যে আলেমরা আছেন সবাইকে আমরা মনে প্রাণে ভালোবাসি। আহমদ শফি সাহেব থেকে শুরু করে আশরাফ আলী সাহেব, নুর হোসেন কাসেমী সাহেব, এরকম আরও যারা চলে গিয়েছেন, জোনায়েদ বাবুনগরী সাহেব, সবাইকে মানে আমি তাদেরকে অনেক বড় আইডল মনে করতাম, তাদের কথা শুনতাম, তারা কোথাও আসলে অনেক গুরুত্বের সাথে যেতাম। এখনও তাদেরকে রেসপেক্ট করি, ভালোবাসি এবং সারা জীবন করে যাব, ভালোবেসে যাব। তবে আমাদের নিজেদের মধ্যে কোনো একটা পক্ষ হয়ে আরেক পক্ষের বিরুদ্ধে আমরা মানে নিজেদের মধ্যে পক্ষ দাঁড় করায়, হ্যাঁ এটা করা উচিত না। যদি কোনো সমস্যা হয় নিজেরা নিজেরা করেন, টেবিলে এক টেবিলে বসে তারপর সমালোচনা করেন, এটা হবে আত্মসমালোচনা। আর আলেমরা এক মাহফিলে আর এক মাহফিলে বসে এই সমালোচনাটা এখন ক্ষতি হচ্ছে। অনেকে আপনারা বলবেন যে উপকার হয়, জাতির সামনে ভুল করলে জাতির সামনে শুধরাতে হয়, এটা অনেক পুরনো হয়ে গেছে এই কথাটা, এই কথাটা আমরা অনেক শুনেছি। হ্যাঁ, তবে তার চাইতে বেশি উপকার আমার মনে হয় যে এই যে যে কথাটা একটু ভালো করে বুঝেন, যে জাতির সামনে কোনো আলেম যদি ভুল কথা বলে, ভুল ফতোয়া দেয়, তাহলে জাতির সামনেই তাকে শুধরে দেওয়াটা, এই কথাটা অনেকে বলে থাকেন। এটার একটা মানে জাতির সামনে শুধরে দিলে যতটা ফায়দা হয় তার চাইতে বেশি ফায়দা হয় আমি মনে করি যে আপনি চেয়ারে বসে মানে যে আলেমটা ভুল করছে, ভুল কথা বলছে জাতির সামনে, তাকে সামনে নিয়ে আপনি তাকে বিষয়টা বুঝায় দেন, শুধরায় দেন, এরপরে সে জাতির সামনে ক্ষমা চেয়ে নিক, তাইলে কিন্তু ফেতনাটা হয় না। এই যে কয়েকদিন আগে যে মুরব্বী মুরব্বী বলে ভাইরাল হয়েছে যে মুস্তাক ফয়েজি সাহেব, উনি কি সুন্দর বললেন যে আমার একটা কথা ভুল হয়েছে, হ্যাঁ আপনারা ক্ষমার সন্তোষ দৃষ্টিতে দেখবেন। কি সুন্দর না?
তার ব্যাপারে আমি তো শুনি নাই যে কোনো আলেম ওইভাবে বলছে যে এই কথাটা তার ভুল হয়েছে, আমি শুনি নাই। হয়তো কোনো আলেম বললে বলতেও পারে, তবে আমার মনে হয়েছে যে তাকে হয়তোবা কোনো বড় আলেম সরাসরি ফোন দিয়ে বা তার সামনে বসে বুঝাইছে বিষয়টা, এই জন্য তিনি ওইভাবে ক্ষমা চাইতে পারছেন। এটা কিন্তু মানুষের সম্মান কমায় না। এজন্য আমরা মনে করি আমরা তো ছোট মানুষ, বড় মানুষদেরকে পরামর্শ দেওয়ার যোগ্যতাও আমাদের নাই। তারপরেও পরামর্শ তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার থেকে নিতেন, আমরা ফ্রি পরামর্শ দিই আর কি। যাই হোক, নিজেদের মধ্যে দাঙ্গা ফাসাদ, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি, এগুলোর মধ্যে আমরা না যাই। এখন আমাদের সামনে একটা সুযোগ আছে যে আমরা ক্ষমতায় আসতে পারি কিনা, একটা সুযোগ আছে। যদি আমরা সঠিকভাবে সামনে আগাই ইনশাল্লাহ আগামীতে আমরা ক্ষমতায় আসতে পারবো, এরকম একটা আশঙ্কা আছে। এই আশঙ্কাটা নষ্ট করার জন্য অনেকেই চেষ্টা করবে, অনেকেই আমাদের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করবে। আমরা যদি তাদের ফাঁদে পা দিয়ে ফেলি তাহলে আমরা আলেম কিসের? আমরা তো আলেম, আমরা তো সচেতন থাকবো, যে কারো ফাঁদে পা দিয়ে দিলে তো হবে না। এজন্য এ সকল ফেতনা থেকে আমরা দূরে থাকবো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন।